রক্ত বিশুদ্ধ করেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
এই হাড়হাড্ডির যদি জব হয় দাম 100 টাকা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম
এখন আর সস্তায় কি খাবেন বাপুরি? 1 লিটার আশির দাম 90 টাকা, খাইয়া প্রস্রাব করলি শেষ।
বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার, প্রতি রবিবার সকাল দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত।
এক বোতল খালি পানির দাম 40 টাকা। সস্তার কি খাবেন?
এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে।
এটা 40
দর্শক, আজকে আমি আপনাদের এই বকনাগুলো সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব।
সস্তা। মেয়ে মানুষ
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। ধান বলের কাম করবি,
এটা কেমন দাম দেয় বড়টা?
70, 75,
75।
আর রাতের বেলা খালি খাওয়া করে।
আর কত হলে ছাড়বে?
তাও 95, 90 হলে।
ও আমার বাপ,
দর্শক 70-75 দাম দিচ্ছে, তবে আমার কাছে উনি বলতেছে 90 হলে বেচা কেনা হবে।
হ্যাঁ, ওই হাতে সালসার আছে, ওটা চোখে পড়ে না তোমার?
আমার কাছে বেশি মনে হচ্ছে, তবে 75-এর ওপরে এগুলা বকনা যাবে না।
ও মরিয়মের বাপ,
এখানে একটা দেখেন ছোট বকনা, ছোটটা কেমন দাম দেয়?
ও যে কুলসুমের বাবু নিয়ে উল্টিয়াকে খাওয়াচ্ছে,
42।
42,000।
কুলসুমের মাও হয়ে গেল, তো ওটা ঔষধ চোখত পড়ে না।
42,000 দাম দিচ্ছে দর্শক, 55,000 চাওয়া দাম, 42,000 দাম।
খাওয়াই দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মধু দ্বারা ডাইলেশন করে দিই, দেখি দাও তো ভালো করে মুছে দাও, আর করে খাওয়াই দিই।
তলাবারটা একটু আপনাদের দেখাই। তলাবারটা সুন্দর আছে দর্শক, ছোটটার তলাটা সুন্দর আছে,
শরীর যদি এখন যদি গরম হয় তাই আমার কথা মনে রাখে।
মোটামুটি ভালো মানের বকনা।
হ্যাঁ,
তো আপনারা এই হাটে এসে এ ধরনের বকনাগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
এর নামে কাম শক্তির মতো।
এখানে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, এটাও আপনার নাকি?
এই যে শীতের জন্য তৈরি করেছি, শীতের জন্য তৈরি করেছি। না হাত আরো করা।
আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
হ্যাঁ, দেখেন তো না তাকে খান,
দাম কেমন চাইলেন?
নাম করা 85,
85।
জীবনে এরকম দেখেননি কাম শক্তি
কাস্টমার কেমন দাম দেয়?
60, 65।
মতো।
60-65। 70 এমন হবে না? না দর্শক, 60-65 দাম দেয়, 70-এর নিচে হবে না।
আজকে না খান, আমি বুড়া মানুষ খাওয়াই দিই। বুড়া মানুষ যদি পরের হাটে যদি আসে বলে যে না বুড়ি হারকিন জলে খুঁজছে, হ্যাঁ কোন ল্যাপের তলে আসলো, সে থেকে এক টান দেবার করছে, বুড়ি খুঁজেছি।
সুন্দর ফ্রিজিয়ান বকনা, 70-এর নামাত হবে না, তবে বাজারটা খারাপ, 70 পার হবে না এগুলা বকনা, 70 পার বিক্রি করতে পারবে না। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বকনা, ফ্রিজিয়ানের ক্রস।
হ্যাঁ, কাম শক্তি মতো। এখন খান, এখন দেখেন। হ্যাঁ, মদক আজকে এটা যেটা তৈরি করছি, এটা বুড়া মানুষ জোন হওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, ওটা কেমন দাম দেয়?
দাম করছে 55, 60,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম 500 টাকা,
55-60। বেচা কিনা কত হলে হবে?
এক টাকা কম করলে
65 হলে
65,000।
পাবেন না।
দর্শক 55-60 দাম দেয়, 65,000 হলে বেচা কিনা হবে।
মেয়ে মানুষকে এলে খাবি বাবুরে, চাষা বাসা আছে তাহলে খান, আর চাষা বাসা না থাকলে খাওয়াবে।
এটা তো অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে না? রেডি বকনা দর্শক, এটা রেডি বকনা ফ্রিজিয়ান,
হ্যাঁ, তোমার খাওয়াবে না, এটা
পাগুলো মোটা মোটা আছে। এটা কেমন দাম দেয়?
70 দাম করতেছে,
মেয়ে মানুষ খাওয়াবে না, এটা ছেলে
70। বেচা কেনা
বেচা কেনা
মানুষের জন্য গাও গরম করার জন্য।
75। দর্শক 70 দাম দিচ্ছে, বেচা কেনা 75,000।
বাড়িওয়ালি মটরের দড়ি ছিঁড়ে দৌড়ে হোস পাবি না,
রেডি বকনা,
6 গিলাস পানি খাবি, তক্তা হয়ে যাবে। আপনি সব কটা নিয়ে যদি বলেন 1 টাকা কম পাবেন, আমার একটা নিয়ে যদি বলেন 10 টাকা বেশি নেন আমি নেব না।
75,000 হলে বেচা কেনা হবে।
কারণ নিচে আদর্শ থাকতে হবে, যার নিচে আদর্শ নাই তার কোনো কাম নেই।
এখানে ছোট বকনা দেখতেছি, একেবারে ছোট বকনা।
শোনেন চাচা, ওই মহাস্থান হাটে পাওয়া যায় ভুট্টার ছাতু,
এটা কেমন দাম দেয়?
দাম দেয় 37।
100 টাকা হলে পাওয়া যায়।
40-এর মনে হবে না নাকি?
আর এটা নিজে তৈরি করছে, খান আগে।
দর্শক 36-37 দাম দেয়। ফ্রিজিয়ান বকনা, ছোট বকনা, 2-2.5-3 মাস বয়স হবে,
আপনি তো একটা মিনিটে বলতেছিলেন, আপনি না খাইয়ে যান,
2.5-3 মাস।
জীবনে তো মেলা ঔষধ খাইছে।
এখানে ছোট ছোট তিনটা বকনা দেখতেছি, একই সাইজের,
হ্যাঁ, কথার সঙ্গে কাজের মিল থাকতে হবে। হ্যাঁ, কি গাও গরম হচ্ছে না?
একেবারে ছোট ছোট বকনা।
চাচা, কি নাম? কি নাম?
এটা কেমন দাম দিল?
বাড়ি কোথায়?
30-31 দাম দিচ্ছে।
30-31।
কীর্তনপুর।
হ্যাঁ, দাম দিচ্ছে।
কেউ বলে কেশবচন্দ্রপুর নাকি?
দর্শক ফ্রিজিয়ানের ক্রস 30-31 দাম দেয় এগুলা, 30-31,
হ্যাঁ, খাইছেন একটু? খাইছেন মদক খাইছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাও গরম হচ্ছে? হচ্ছে তো।
30-31 দাম দেয়।
হ্যাঁ, কথার সঙ্গে কাজের মিল থাকতে হবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আল্লাহ রাখছে।
এগুলো পার পিস কেমন দাম দেয়?
গাও গরম হলে কাপড় ফেলা রাখছি, ঠিক কথা।
এটা 35 আছে, 32 আছে,
এই চাচা কাকে দুই ফাইল দাও তো।
দর্শক 35, 30, 32 এগুলা মোটামুটি
হ্যাঁ,
এই কে ভাই লেওয়ার লোক
একটা মেয়ে মানুষের দেয়, মেয়ে মানুষের একটা, ছেলে মানুষের একটা, দুইটা এনাক দিয়ে দাও, ওই
দাম দিচ্ছে। তবে কাস্টমার কম, ধান কাটা লাগছে মানুষ,
8 লাখ টাকা গরু আছে কিন্তু লেওয়ার লোক নাই ভাই।
সাইডে দাও, ওই সাইডে দাও।
ধান কাটা লাগছে,
আর যারা ওই যে গাও গরম হয় না,
ধান কাটা মারি সগলে
এই জন্য হাটে আমদানিও কম, বেচা কেনাও কম।
হ্যাঁ, মোড়া বা চেতন করে দাম আজকে।
দর্শক এগুলা 30-32 এরকম দাম দিচ্ছে
ওই সুদূর বুদুর ঔষধ দিয়ে কাম হবে। হ্যাঁ, আল্লাহ সাথী, আল্লাহ সাথী, আল্লাহ।
মোটামুটি, ছোট ছোট বকনা।
কথার সঙ্গে যদি কাজের মিল না থাকে সেটা চলে না।
এখানে একটা ভাইয়ের কাছে বকনা দেখতেছি,
এই হাত লাগার থেকে ঔষধ বিক্রি করে আবার হাত
ছোট বকনা,
এই ঔষধ একটা ভাই যদি কোনোদিন আপনি খেয়ে থাকেন, যতদিন বেঁচে থাকবেন আপনার মনে রাখতে হবে না শহীদুল ভাই ঔষধ আমাকে একটা
একটু তথ্য দিই আপনাদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
বিয়ে করছো, বিয়ে করছো,
ভালো নাই, গরু বেচা নাই তো ভালো থাকে মানুষ।
সেটাই তো এক কথা, গরু বেচা কিনা নাই,
খাইয়ে গাও গরম হয়ে গেছে,
ধান কাটাবাড়ি শুরু করে।
কাটা মারি কর্ম নেই।
এটা দাম দিলেন নাকি?
খাই
এটা দাম কত চাইলেন? 62। কাস্টমার কেমন দাম দেয়?
ও ভাই 50 52।
50-52। দর্শক 62 চাওয়া দাম, 50-52 দাম দিচ্ছে।
একটা মদক তৈরি করতে খরচা হয়, দাম আছে কাম আছে, 28 দিন চলবে, 28 দিন।
50-52।
চাচা, বুড়া মানুষ খাইয়ে যদি কাপড় খোলা লাগে, তাহলে ছেলে মানুষ তাহলে কি হবি বোঝেন?
পিছনে ক্রস 50-52। আসসালামু আলাইকুম। এটা কাস্টমার কেমন দাম দিল?
70-75 দাম করে।
70-75। অল্প কিছুদিনের মধ্যে এটা হিটে আসবে না দর্শক? 70-75 দাম দিয়েছে। ফ্রিজিয়ানের ক্রস, মোটামুটি বেশ বড় সড়ো বকনা, ফ্রিজিয়ানের ক্রস, 70-72,
আপনি
বড় সড়ো বকনা। ভাইজান এটা কত দাম দিল? কত দাম দিল? 90। দর্শক বেশ হাই কোয়ালিটির বকনা, 90,000 দাম দিছে দর্শক, 90,000। বেশ বড় সড়ো বকনা,
পরিমাণ খাওয়া লাগবে, আর বেশি খাওয়া যাবে।
90,000
আমি তো বিক্রি করি 1000 টাকা। হ্যাঁ, তৈরি করছি বলে বড় মান আজকে দুই চার জন কেন খাওয়াই দিই।
দাম দিচ্ছে দর্শক। তো আপনারা এই হাটে এসে এই ধরনের বকনা গরুগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি প্রচুর বকনা আমদানি হয়, আজকে একটু তুলনামূলক কম বকনা আমদানি হয়েছে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।